হ্যাঁ এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে এখন সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি, আর এখন যাব জায়ের রুমে, কারণ ওর মা আসছে আমাদের বেশ কিছুদিন হয়ে গেছে, কিন্তু আমার মানে আমাদের যাওয়া হচ্ছিল না সময়ের অভাবে আর কি, তোমাদের দাদাভাইয়ের কাজ থাকছিল বলে। তো আর এই শাড়িটার ব্লাউজের পিসটা নিয়েছি আমি, নিচের আক্কাকে করতে দেবো। আর এদিকে দেখো আমি চলে এসেছি নিচে, আর আমার জাই ব্লাউজটা করতে দিয়ে গিয়েছিলো, তো ওর ব্লাউজটা রেডি হয়ে গেছে। তো আমি ভাবলাম একেবারে নিয়ে চলে যাই। আর এই যে আমার ব্লাউজের মাপেই ওর মাপ ছিল, এই জন্য ব্লাউজটা দিয়ে গেছিলাম। আর আমি আর নিয়ে যাচ্ছি না, যেহেতু আমিও দুটো করতে দিলাম। আর এদিকে দেখো চেন্নাইয়ে মানে সন্ধ্যার সময় বেরোনো মানে এত ট্রাফিক, যেটা দশ মিনিট সময় লাগে সেটা আমাদের সময় লেগে যায় আধা ঘন্টার মতো। মানে এখান থেকে বেরোনো মানে যুদ্ধ জয় করে বেরোনো। তোমাদের দাদা হয় না বেরোতে চায় না সন্ধ্যার সময়, এত ট্রাফিক থাকে বলে। আর দেখো দেখো সামনে ছিল অ্যাপোলো হসপিটাল। তারপর দেখো চলে এসেছি ফলের দোকানে, কিছু ফল নিলাম আর কি। ওর মা হচ্ছে কিছুই খায় না, এই জন্য ফলই নিলাম। আর এইদিকে তারপর আমরা সোজা চলে এসেছি ওদের রুমে। আর তোমাদের দাদা ভাই এখানে বলছে এত উপরে উঠতে আমার পাগুলো ধরে আছে। আর আমার রুম মানে আমাদেরও রুম হচ্ছে উপরে, ওদেরও রুমও হচ্ছে উপরে। আর তোমাদের দাদাভাই যেহেতু কাজ করে তো একটু হায়রা মানে টায়ার্ড ছিল, ওই জন্যই বলছিল। আর এদিকে দেখো কাঞ্চনা দাঁড়িয়ে আছে, ও না ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, এই জন্য ওকে বললাম তোমার ব্লাউজটা তো নাও, তো ব্লাউজটা নিল। আর ওর মাও দেখো দাঁড়িয়ে আছে। তারপর আমরা হচ্ছে যে দেখছিলাম এই আলমারিটা ও নাকি অনলাইন থেকে অর্ডার দিয়েছিল, তো কেমন এসছে এটাই আর কি। তো এগুলো হচ্ছে ফাইবারের ছিল, এই জন্যই মানে আমরা একটু দেখছিলাম যদি কোনো দিন আমারও নিতে ইচ্ছে করে নেবো আর কি। তো এগুলোই দেখাচ্ছিলো, গল্প করছিলাম, দেখছিলাম আর কি। আর আমার ছেলের কাণ্ড দেখো ওইখানে, ও মানে ওই যে কার্টুনের ছবি দেওয়া আছে, ও ওটাকে খুলছে, বারবার লাগাচ্ছে, খুলছে, বারবার লাগাচ্ছে। মানে কাঞ্চনার ঘর সারাক্ষণ সাজানো থাকে, আর ও যে লণ্ডভণ্ড করে যতবার যাই। এই দেখে দেখো সবাই বসে আছি। তারপর আমাদেরকে দিল সিঙ্গাড়া। এই যে এইগুলো হচ্ছে আলু সিঙ্গাড়া। আর আমি যে এরিয়াটায় থাকি না, ওখানে শুধু পেঁয়াজের সিঙ্গাড়া পাওয়া যায়, মানে আলু দেওয়া থাকে না ভিতরে, ওই জন্য যতবার যাই ও আলু সিঙ্গাড়া আনিয়ে রাখে। আর এদিকে দিয়েছিল আমাদেরকে গোলাপ জামুন। তো আমার ছেলে তো খাবে না, এতগুলো খাবো না, আর ও হচ্ছে নষ্ট করার জন্য রেডি। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি বাড়ি। আর এদিকে দেখো আমাদের মহারানী এসে শুয়ে আছে, কাজের থেকে এসছে, হয়রান হয়ে গেছে, তো এখন শুয়ে আছে। আর আমরাও হচ্ছে যে চলে এসেছি। তো চলো ভিডিওটা আজকের মতো এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।